সুপ্রিয় শিক্ষার্থী, শিক্ষক ও অভিভাবক বৃন্দ, তোমরা প্রায় দেখবে যে তোমাদের যে পিআই পারফরম্যান্স ইন্ডিকেটর অর্থাৎ পারদর্শিতা নির্দেশক, সেখানে বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গি শব্দটি ব্যবহার করা থাকে। এই বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গি বলতেই অনুসন্ধানের এই নয়টি ধাপকে বোঝায়। আজকে এই নয়টি ধাপ নিয়ে বিশদভাবে আলোচনা করব। আশা করি এরপরে তোমরা এ বিষয়ে সহজেই বুঝতে পারবে কিভাবে অনুসন্ধান করতে হয়, কিভাবে বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গি বজায় রেখে যৌক্তিক সিদ্ধান্ত নিতে হয়। তোমরা ইতোমধ্যে বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গির অর্থাৎ অনুসন্ধানের এই নয়টি ধাপের চিত্র দেখেছ। প্রথম ধাপে আছে অনুসন্ধানের জন্য বিষয়বস্তু নির্ধারণ করা। আমাদের নির্ণায়ক হচ্ছে প্রথম চতুর্ভুজ, তারপরে বৃত্ত, তারপরে ত্রিভুজ। এই অনুসন্ধানের জন্য বিষয়বস্তু নির্ধারণ করা, অনুসন্ধানের জন্য সুনির্দিষ্ট প্রশ্ন উপস্থাপন করা দ্বিতীয় ধাপ। বিষয়বস্তু নির্ধারণ করে তারপরে অনুসন্ধানের জন্য সুনির্দিষ্ট প্রশ্ন প্রণয়ন করা, প্রশ্ন থেকে মূল ধারণা খুঁজে বের। তারপরের ধাপে আছে অর্থাৎ চতুর্থ ধাপে তথ্যের উৎস নির্বাচন করা। তথ্যের উৎস হচ্ছে দুই প্রকার, প্রাথমিক এবং সেকেন্ডারি। প্রাথমিক হচ্ছে এই তথ্যের কোনো কপিরাইট বা স্বত্বাধিকারী থাকলেও সে দাবি করে, যেমন পত্রিকার তথ্য, ইউটিউবের তথ্য, গুগলের তথ্য, বা তুমি কারো কাছ থেকে তথ্য সংগ্রহ করলে, এগুলো হচ্ছে প্রাথমিক প্রাইমারি সোর্স, তথ্যের উৎস। এবং কোনো প্রবন্ধ, কোনো কারো গবেষণাপত্র, আর্টিকেল থেকে, কারো উদ্ধৃতি থেকে যদি কোনো তথ্য নেওয়া হয়, দলিল দস্তাবেজ থেকে, তাহলে তাকে বলা হয় সেকেন্ডারি তথ্য। তখন রেফারেন্স হিসেবে উল্লেখ করতে হয়। সেকেন্ডারি তথ্য অনেক সময় টাকা দিয়ে কিনেও নিতে হতে পারে। পঞ্চম ধাপে আছে তথ্য সংগ্রহের পদ্ধতি নির্ধারণ। কিভাবে তথ্য সংগ্রহ করবে সে পরিকল্পনা আগেই করে নিতে হবে। তথ্য সংগ্রহের পদ্ধতি নির্ধারণ করার পরে তথ্য সংগ্রহ করা, এই যে তথ্য সংগ্রহ করা অর্থাৎ ষষ্ঠ ধাপে পর্যন্ত তুমি চতুর্ভুজ পাবে। তথ্য সংগ্রহ করলে চতুর্ভুজ পাবে। যখনই তুমি তথ্য সংগ্রহ করে সাজিয়ে বিন্যাস করে তথ্য বিশ্লেষণ করতে পারবে, তখনই তুমি এই সপ্তম ধাপে এসে বৃত্ত পাবে এবং ফলাফল বা সিদ্ধান্ত গ্রহণ করতে পারলেও বৃত্ত পাবে অষ্টম ধাপে। একমাত্র এই নবম ধাপে এসে ত্রিভুজ পাবে ফলাফলটি অন্যদের কাছে উপস্থাপন বা শেয়ার করতে পারলে, সেটা প্রতিবেদন আকারে, নাটক বা প্রবন্ধ বা পোস্টারে, দলীয়ভাবে যে কোনো মাধ্যমে যদি সেটা উপস্থাপন বা প্রকাশ করতে পারো, পত্রিকায় প্রকাশ করতে পারো, ইউটিউবে প্রকাশ করতে পারো, শ্রেণীতে উপস্থাপন করতে পারো, তাহলে তুমি ত্রিভুজ পাবে। অর্থাৎ ত্রিভুজ পাবে শুধু এই নবম স্তরে। তথ্য সংগ্রহ করতে পারলে চতুর্ভুজ পাবে, আর বৃত্ত পাবে তথ্য বিশ্লেষণ করতে পারলে এবং ফলাফল বা সিদ্ধান্ত, যৌক্তিক সিদ্ধান্ত নিতে পারলেও বৃত্ত পাবে এবং সেটা অন্যদের কাছে উপস্থাপন করতে পারলে যে কোনো মাধ্যমে, তখনই কেবল ত্রিভুজ পাবে। এই ধাপ অনুসরণ করে অ্যাসাইনমেন্ট করা বা পারদর্শিতা অর্জন করাকেই বলা হয় বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গি ব্যবহার করে তথ্য সংগ্রহ করে বিশ্লেষণ করে ফলাফল উপস্থাপন করা। আশা করি চিত্রটি সম্পর্কে অবহিত হয়েছ এবং বুঝতে পেরেছ। যদি আরও কোনো প্রশ্ন থাকে তাহলে প্রশ্ন করবে, আমি জবাব দিব। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিরাপদে থাকো। ধন্যবাদ।